Video শুরুতেই বলে রাখি যে আজকে যে টিউটোরিয়ালটা করতেছি এটা সম্পূর্ণ একটা রিকোয়েস্টের টিউটোরিয়াল। কেননা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া আপনি যখন Video Editing করেন বা Video আপনি যখন আপনার টিউটোরিয়ালটা দেন, আমরা টিউটোরিয়ালের মাঝে মাঝে দেখা যায় কথার ফাঁকে ফাঁকে আপনার ছবিটা আসতেছে, আপনার ফেসবুক লিঙ্ক আসতেছে, আপনার চ্যানেলের লোগোটা আসতেছে, এটা কিভাবে অ্যাড করেন? তো এটার জন্য একটা টিউটোরিয়াল করেন। আমি যদিও এর আগে একটা Video Editing করেছি, সফটওয়্যার ক্যামটাসিয়া দিয়ে ভিডিও এডিট করা দেখাইছি, ওটা নর্মাল একটা দেখাইছিলাম। তারপরও আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন, তো আজকে এটা তাদের জন্যই, তো তারা আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম যে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি Camtasia Studio 8 দিয়ে ভিডিও এডিট করবেন। এর আগে যদিও আমি দেখাইছি এটা, তারপর আজকে আমি দেখাবো A TO Z। এটা একটা আমাকে অনেকেই রিকোয়েস্ট করছেন যে এটা কিভাবে করতে হয় কাজটা, যে ভিডিও এডিটটা কিভাবে করতে হয়, ফুলফিল অনেকে দেখায় না, এবং দেখা যায় কথার মাঝে মাঝে অনেক সময় টিউটোরিয়াল যখন আমরা আপলোড করি তখন দেখা যায় আমার কথার মাঝে মাঝে ভিডিও লিঙ্কগুলো আসে বা একটা ছবি আসে, একটা লোগো আসে, এটা কিভাবে করতে হয় অনেকেই জানে না। তো না জানার কারণেই অনেকে এটা ব্যবহার করতেও পারে না। তো আসুন আমরা কথা না বাড়িয়ে কাজে যাই। তো কাজে যাওয়ার জন্য যেটা করতে হবে সেটা হলো যে আপনার প্রথমত হচ্ছে আপনাকে আপনার ক্যামটাসিয়া যে স্টুডিওটা আছে এটা আপনাকে ইনস্টল করতে হবে। তো এটা পাবেন কোথায়, এটা চিন্তার কোনো কারণ নাই, এটা বাজারে কিন্তু পাওয়া যাবে না। একটু একটু মজা করলাম, এটা বাজারে পাওয়া যাবে না, এটা আমার ভিডিও ডিসক্রিপশনে পাবেন, তো ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো প্রথমত এগুলো আপনাদেরকে পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই, এই অপশনগুলো আপনারা জানেন। তারপরেও আমি বলতেছি, এটা হচ্ছে রেকর্ড the screen, যেটা দিয়ে আমি এখন রেকর্ড করতেছি। আর এটা হচ্ছে ইনপুট মিডিয়া, যেটা আমরা যেখান থেকে আমরা ফাইলটা নিয়ে এসে কাজ করব। এটা হচ্ছে প্রডিউস অ্যান্ড শেয়ার, আমরা এটা সেভ করার সময় এই অপশনটা আমার কাজে লাগবে। আর নিচেরগুলো ক্লিপ বিন, লাইব্রেরি, তারপর call out, zoom in out, তারপর হচ্ছে গিয়ে আপনার অডিও, তারপর হচ্ছে ট্রানজেকশন, মোর অপশন আছে। তো এগুলো আমরা সবাই জানি এগুলোর কাজ, তারপর আমি একটা একটা করে দেখাবো। আসুন আমরা কাজ শুরু করি, কথা বাড়ায় লাভ নাই, আমরা কাজে যাই, কারণ কথা বাড়ালেই আরও বাড়তে থাকবে।
আজকে একটু কথা বেশি বলতেছি। আচ্ছা যাই হোক, আমরা প্রথমে যেটা করব সেটা হলো যে ইনপুট মিডিয়াতে ক্লিক করব। ক্লিক করলে আমার যেখানে ফাইল আছে আমরা ওখানে যে কোনো একটা এখান থেকে Video আমার যেটা আছে আমি ওটাই সিলেক্ট করতেছি, আপনার যেটা আছে আপনি ওটাই সিলেক্ট করবেন, করে ওপেন দিবেন। তো ওপেন দেওয়ার পরে এখানে জাস্ট ভিডিওটা চলে আসছে। আসার পরে এখানে যদি আমরা মনে করি যে এটা কানে ধরে টেনে নিয়ে আসে এখানে দিব, ছেড়ে দিব, তাহলে এখানে চলে আসবে। আর যদি মনে করি যে এখানে just add to right click করে অ্যাড টু টাইমলাইন ক্লিক করব, তাহলে এখানে তাও চলে আসবে। তো আমরা দেখি যেই অ্যাড টু টাইমলাইন, দেখেন এখানে চলে আসছে। তো আসার পরে এখানে আমরা সাইজটা বড় করে নেব। এখানে সাইজটা একটা টান দিয়ে স্ক্রিনের সাইজটা বড় করে নেব। তো সাইজটা বড় হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হলো যে আমরা এখান থেকে যাব হচ্ছে প্রথমে অডিওতে, কারণ যদি আপনার সাউন্ড কোয়ালিটি ভালো না হয়, যদিও আমার সাউন্ড কোয়ালিটি অত ভালো না, নর্মাল মাইক্রোফোন দিয়ে করি তো সাউন্ড কোয়ালিটি ভালো না হলে অনেকে শুনে মজা পাবে না। মজা যদি না থাকে, চায়ের মধ্যে যদি মিষ্টি না থাকে তো তিতে লাগবে না, তো এরকম। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে আমার যতটুকু পর্যন্ত সাউন্ডটা আছে অতটুকু পর্যন্ত আমার কিন্তু গ্রিন কালার শো করতেছে। এখন বাকিটা উপরে উঠানোর জন্য, টেনে উপরে উঠানোর জন্য আমি এইভাবে টেনে উঠাতে পারি, অথবা আমি এই যে আপ ভলিউমে ক্লিক করলেও এটা উপরে উঠবে। তো আমরা সহজ কাজটাই করতে, ঝামেলা যাওয়ার দরকার কি, যে সাউন্ডটা উপরে উঠে গেছে। এবং এনাবল নয়েজ রিমুভাল এখানে ক্লিক করব, তাহলে এখানে ভিডিওতে যতগুলো নয়েজ আছে নয়েজগুলো চলে যাবে, মানে বাইরের যে শব্দগুলো আছে এগুলো চলে যাবে। আর বাদ বাকিগুলো দরকার নাই, বাদ বাকিগুলো শেখার জন্য আমাদেরকে আর একটা ক্লাস করতে হবে, সেটা পরে। যাই হোক, আচ্ছা এখন যেটা করব সেটা হলো যে আপনার আমরা যাব হচ্ছে এখানে কিছু জিনিস অ্যাড করব। অ্যাড করব কীরকম, যেরকম ধরেন আমি কথা এখানে ভিডিওটা চলতে চলতে আমার দেখা যায় যে আমার একটা ছবি চলে আসবে, তো আমি ছবিটা অ্যাড করব কীভাবে? ছবিটা অ্যাড করার জন্য আমরা জাস্ট এটা এখান থেকে টেনে আনবো এদিকে। টেনে আনার পরে জাস্ট যাব হচ্ছে লাইব্রেরিতে। লাইব্রেরি বলতে তো আপনারা বোঝেন যে লাইব্রেরি বলতে যেখানে আমরা বই রাখি, অনেক রকমের অনেক বিভিন্ন ধরনের বই রাখি, তো ওই রকম টাইপের এখানে সব জিনিসই আছে। তো এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখানে লাইব্রেরি ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে আপনি এখানে দেখেন যে কোনো একটা ক্লিক করেন, কল, এই যে কল আউট দেওয়া আছে আরও, এখানে ডাবল ক্লিক করেন, এই দেখেন, তারপর এটা দেন, এই দেখেন এটা আসছে, এটা দেন, দেখেন এটা আসছে। এখানে আপনার যেটা পছন্দ আপনি ওইটা দিবেন।
এইটা আসছে। দেন এটা দিবেন কি হতে, আমি এটা দেই। তো এটা ধরা, এটা করবেন কি, ধরে জাস্ট এখান থেকে ধরে ট্র্যাক করে এই এখানে নিয়ে আসবেন, এই ভিডিওতে নিয়ে আসবেন, এখানে নিয়ে এসে ছেড়ে দিবেন, এই যে সাইডে ছেড়ে দিচ্ছেন। তো দেখেন এখন এটা আপনি কোন জায়গাটা রাখবেন, এটা হচ্ছে আপনার এখানে দেখেন, এখানে দেখেন আনার পর এটা মাঝখানে নিয়ে আসলে এটা ভেসে উঠছে। এরপরে আমি এটা দিব Video সাইডে। তো সাইডে দেওয়ার জন্য এখানে ছোট করে দেবো একটু, দেওয়ার পরে এটাতে ডাবল ক্লিক করব। তো ডাবল ক্লিক করলে দেখা যাবে এখানে যে এ বি সিটা চলে আসছে। তো এ বি সিটা যখন চলে আসছে তখন আমাকে যেটা করতে হবে সেটা হলো যে এখানে আমি আমার চ্যানেলের নাম দিব। তো নাম দেওয়ার জন্য আমি লিখবো এখানে ARIF Arif 389। এটা হয়ে গেল। আমার চাইলে এটা মাঝখানে সেন্টারিং করে দিতে পারি, এই যেখানে ক্লিক করলে সেন্টার হয়ে গেল। আবার চাইলে এটা স্পেস কমাই দিতে পারি, সরি হ্যাঁ। তো এরপর আমরা যেটা করব, এটা চাইলে আমরা এটার সাইজ বড় করতে পারি। বড় করার জন্য জাস্ট এখানে এটা ই করব, করে এটা জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখেন 48 আছে, 72 দিয়ে দিব। দেওয়ার পরে এটা কালার চেঞ্জ করতে পারবো। এই যে বাম ডাইন পাশে দেখেন এখানে এ লেখা আছে, এখানে ক্লিক করেন, ক্লিক করে এখানে আপনি যেটা মনে চায় ওটা দিয়ে দেন। এই যে লাল দিলে লাল দেন, অথবা সাদা দেন, সাদা দিলেও ভালো ফুটবে। এরপরে এটা চাইলে আপনি বোল্ড করতে পারেন, ব্যাকা করতে পারেন। হ্যাঁ, এরপরে যাব আমরা এই ছোট্টটাতে। ছোট্টটাতে কি এখানে ক্লিক করতে হবে কিন্তু আপনাকে এখানে। তো এখানে ক্লিক করবে, এখানে লেখা আছে ABC, যেহেতু আমার এখানে হচ্ছে আরিফ, তো আমি এখানে দেবো। আচ্ছা এখানে ভুল হয়েছে একটু, এখানে দেবো হচ্ছে আপনার আরিফ 389, ওখানে দেবো IT next, RIF Arif 389। এরপরে আচ্ছা এটা একটু ছোট করে দিতে হবে কারণ ওখানে জায়গাটায় আটতেছে না। আচ্ছা আটবে, এটা আমাকে একটু বড় করে দিতে হবে এখানে, তাহলেই একটু সাইজটা ছোট করে দিতে হবে।
এটা হয়ে গেল। এরপরে এখানে দিব, এখানে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে লিখবো হচ্ছে IT next, ITNEXT, এটা হয়ে গেল, ঠিক আছে।
অ্যাকাউন্ট করার পর আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনি একটা পাইওনিয়ার মাস্টার কার্ড পাবেন বা কিভাবে অর্ডার।
তো দেখেন এখন আমি যেহেতু এটা আসছে, এখন আমি দেখেন এটা আমি প্লে করে দেখাই আপনাদেরকে। এটা আমি দিছি, দেওয়ার পরে প্লে করে দেখাই,
অ্যাকাউন্ট করার পর আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনি একটা পাইওনিয়ার মাস্টার কার্ড পাবেন বা কিভাবে অর্ডার।
দেখছেন এই চলে গেছে, দেখছেন? তো এটা গেল একটা। এরপরে আমি দিব হচ্ছে আপনার এখানে একটা, যেমন ধরেন আমি একটা দিতে পারি হচ্ছে আমার একটা, ধরেন আমি এখানে একটা ফেসবুক লিঙ্ক দিব বা আমার একটা আইডি দিব। তো ফেসবুক লিঙ্ক দেওয়ার জন্য আমি কি করব? তো ফেসবুক লিঙ্ক দেওয়ার জন্য আমি যেখানে টেক্সটে ক্লিক করব, টেক্সটে ক্লিক করলে একটা আমার একটা এরকম একটা ঘর আসছে, এখানে ঘর আসছে একটা, ঠিক আছে? তো ঘর আসছে, ঘর আসার পরে আমি এখানে জাস্ট টেনে সাইডে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে ছোট করে দিলাম। আমি ফেসবুক লিঙ্কটা নিয়ে আসি, কোথায় রাখছি তাও তো মনে নাই। তো আমি এখানে একটা আমার ইয়ে দিব, আমার কি বলে, আমার একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দিব। তো অ্যাড্রেসটার জন্য আমি যাব হচ্ছে আপনার ব্রাউজারে, ব্রাউজারে গিয়ে লিখবো হচ্ছে হেলথ ফিটনেস চলে আসছে। এটা হচ্ছে আমার সাইটটা, এখানে অ্যামাজনের প্রোডাক্ট আমি প্রমোট করি। এটা হচ্ছে আমার সাইট, এই যে এখানে গুগলের অ্যাড আছে। আমি এইটাই সাইটটা কপি করে নেব এখান থেকে, নিয়ে যাব হচ্ছে এইখানে। এখানে আসার পরে আমি জাস্ট এটা পেস্ট করে দেব। তো এখান থেকে স্ল্যাশটা তুলে দেব এবং HTTPটা তুলে দিয়ে www dot দিলে জিনিসটা ভালো লাগবে। আর এটা পুরো কালারটা নীল রঙের করে দেব, কারণ ওয়েবসাইটের এরিয়াগুলো সাধারণত নীল রঙেরই হয়। এবং এটা একটু বড় করে দেব সাইজটা।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। ধরেন আমি এটা আপনার এখন প্লে করব, প্লে করলে জিনিসটা কিন্তু ডাইরেক্ট চলে আসতেছে।
তো তখন আমি আগে অর্ডার করে ফেলার কারণ
দেখেন এটা দেখেন ডাইরেক্ট চলে আসতেছে, কিন্তু এটা যেমন আপনার জাস্ট একদিক দিয়ে চলে আসছে অটোমেটিকলি, আবার চলে গেছে।
তো তখন আমি আগে অর্ডার করে ফেলার কারণ
দেখেন
পাইওনিয়ার অ্যাকাউন্ট করার পর
দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা আসছে, স্মুথলি আসছে, আর এটা কিন্তু আসতেছে না।
পাইওনিয়ার অ্যাকাউন্ট করার পর আমি দেখিয়েছিলাম যে কি,
তো এইটা অ্যাড করার জন্য আমি কি করবো, দেখেন আমি আবার দেই,
তো তখন আমি আগে অর্ডার করে
এই যে এটা কিন্তু আসতেছে না, অটোমেটিকলি আসতেছে, আর ওই ইয়েটা আসতেছে না। তো এটা অ্যাড করার জন্য আমি যাব হচ্ছে গিয়ে ট্রানজেকশনে যাব, হ্যাঁ সরি কি হ্যাঁ ট্রানজেকশন।
তো তখন আমি আগে অর্ডার
এখানে যাওয়ার পরে আমরা এখান থেকে এখানে যাওয়ার পর আমরা এখান থেকে এটা অ্যাড করে দেবো। তো অ্যাড করে দেওয়ার জন্য আমরা ধরেন হচ্ছে আপনার এই যে রাইট স্লাইড বার, যে রাইট স্লাইড যে আছে স্লাইড রাইট, এটাতে আমরা ড্রাগ করে জাস্ট এখানে দিয়ে দিব এটা, এবং লেফট স্লাইড যেটা আছে এটা নিয়ে এসে এদিকে দিয়ে দিব। তো দিলে এখন দেখেন কি হয় জিনিসটা,
তো তখন আমি আগে অর্ডার করে ফেলার কারণে আমি তখন দেখাইতে পারিনি প্র্যাকটিক্যালে যে আপনি কীভাবে
দেখছেন
তো তখন আমি আগে অর্ডার করে ফেলার কারণে আমি তখন দেখাইতে পারিনি প্র্যাকটিক্যালে যে আপনি কিভাবে অর্ডারটা
দেখছেন?
দিয়েছি অলরেডি।
করবেন। তো এইবার আমি অন্য আরেকজনের অ্যাকাউন্টটা করে দিয়েছি অলরেডি।
তো এইটা গেল এইটা। আবারও আমি প্লে করে দেখাই আপনাকে। দেখেন একদিক থেকে আসতেছে
তখন আমি আগে অর্ডার করে ফেলার কারণে আমি তখন দেখাইতে পারিনি প্র্যাকটিক্যালে যে আপনি কীভাবে
এবং আবার চলে গেছে, ঠিক আছে।
তো তখন আমি আগে অর্ডার করে ফেলার কারণে আমি তখন দেখাইতে পারিনি প্র্যাকটিক্যালে যে আপনি কিভাবে অর্ডারটা করবেন।
তো এরপর আমি এখানে একটা ধরেন আমি একটা ছবি অ্যাড করবো, একটা ছবি আমার নিজের একটা ছবি অ্যাড করবো। ছবি অ্যাড করার জন্য আমি কি করব, ছবি অ্যাড করার জন্য অবশ্যই আমি যাব হচ্ছে ইনপুট মিডিয়া। ইনপুট মিডিয়াতে যাওয়ার পর আমার যেখানে ছবি আছে আমি ওখান থেকে ছবিগুলো নিয়ে আসবো, পিকচারগুলো নিয়ে আসবো। ধরেন আমি এখানে যাব হচ্ছে আপনার প্রোগ্রাম, এখানে এখানে এইটাতে, এরপর হচ্ছে লোগো। লোগোতে যাওয়ার পরে ধরেন আমি এখান থেকে একটা ছবি নিয়ে আসবো। ছবিটা আমি দেখি কোথায় আছে, ধরেন হ্যাঁ এই ছবিটা দিব আমি এখানে। তো এই ছবিটা দেখেন আমি এখানে যখন প্লে করব তখন ছবিটা কিন্তু অটোমেটিক শুধু ছবিটাই আসবে।
দিয়েছি অলরেডি।
এই দেখেন ডাইরেক্ট ভেসে উঠছে। তো ডাইরেক্ট ভেসে উঠলে তো এটা ছবিটা কেমন লাগছে, তাই না? তো সেম কাজ আমরা করবো আবারও, এখানে সাইডে চাপাই দিব, দিয়ে সেম কাজ, এই যে জাস্ট এখানে ট্রানজেকশনে যাব, যাওয়ার পর এখান থেকে এই যে স্লাইড, আপনি অন্যগুলো ইউজ করতে পারেন, আমার এটা ভালো লাগে আমি এটাই দিব।
দিয়েছি অলরেডি। এখন
এরপরে লেফট দিব, দেওয়ার পর আবার প্লে করি, দেখেন খুব সুন্দর আসবে এবং খুব সুন্দরভাবে ও ডেলিভারি দিয়ে চলে যাবে।
অ্যাকাউন্টটা করে দিই।
দিয়েছি অলরেডি। এখন দেখাবো যে আপনি প্র্যাকটিক্যালি দেখাবো আপনি
দেখেন,
অ্যাকাউন্টটা করে দিয়েছি অলরেডি, এখন দেখাবো যে আপনি
আমার সাথে।
তো এটা হয়ে গেল।
প্র্যাকটিক্যালি দেখাবো আপনি কিভাবে অর্ডারটা করবেন।
এরপরে আমি যেটা করব সেটা হলো যে আপনার আমার একটা ধরেন মোবাইল নাম্বার আমি add করব।
তো আমার সাথেই থাকুন। Hello everyone,
তো মোবাইল নাম্বার অ্যাড করার জন্য আমি কি করব, মোবাইল নাম্বার অ্যাড করার জন্য আমি জাস্ট আবারও চাইলে আমি অন্য কিছুতে লিখে নিতে পারি, বা এখানে আমি এই লাইব্রেরিতে যেতে পারি। লাইব্রেরিতে যাওয়ার পরে ধরেন আমি এখান থেকে একটা থিম চুজ করলাম। তো থিম চুজ করার জন্য আমি কোনটা নেব, এখানে ধরেন যে কোনো একটা, এটা দেই, ধরেন এটা দিলাম। এখানে আমি একটা ধরেন আমার ফেসবুক আইডি দিলাম এবং মোবাইল নাম্বার দিলাম। তো এটার জন্য আমি কী করবো, এটা ধরে ট্র্যাক করে এখানে নিয়ে এসে ছেড়ে দেবো, দিলে এটা চলে আসছে এখানে।
আরিফ ফ্রম।
তো আমি এটা নিয়ে আসবো এখানে, নিয়ে আসার পরে
Arif from
এখানে রাইট ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করার পরে দেখেন যে লেখাটা চলে আসছে এবিসি। এবিসি মানে এটা জাস্ট ওরা একটা স্যাম্পল দিয়ে দিচ্ছে, এখানে আপনি আপনার যা যা বসানো সেটা বসাই দেবেন। তো আমি এখানে ধরেন আমার সাপোজ আমার আগে যেটা আছে আমি ওইটাই দিই, আমার যে ওয়েবসাইটটা আছে আমি ওইটাই দিই, ফেসবুক আর যাইয়া ঝামেলা করবো না। সেম জিনিস আপনি যা দেবেন এটাই ইউজ করবেন। আমি এখানে জাস্ট দিয়ে এরপরে কালার চেঞ্জ করে দেই, কালার সাদাই থাক যেহেতু এটা অন্যরকম। আচ্ছা দেখেন এখানে এটা কিন্তু উপর দিকে আছে, লেখাটা এখানে শো করতেছে কিন্তু উপরে। তো আমি যদি এখন মাঝখানে আনতে যাই সেজন্য কি করতে হবে, সেটা হলো যে আমরা এই যে এখানে দেখেন বাম পাশে আমার ইয়েতে এখানে দেখেন, এখানে আপনি জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন মাঝখানে চলে আসছে, ঠিক আছে। তো এখন মনে করেন আমি একটা লোগো দিব, আমার চ্যানেলের লোগো দেবো, লোগোটা আমি পাবো কোথায়? আর এটা যদি বড় করতে চাই তাহলে এখানে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে তারপর 28 দেওয়া আছে, 48 দিলাম, দেওয়ার পরে টেনে এই মাথা থেকে দিলাম এই মাথা পর্যন্ত, এটা একটু বড় করলাম, বড় করে এটা আর একটু বড় করে দেই সাইজগুলো। ধরেন আমি এখানে দিলাম হচ্ছে কি আপনার 60 দেই, 60 দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে একটা লোগো দেবো। লোগো ইউজ করার জন্য সেটা কি করব, লোগো কিভাবে দিব, এখানে একটা লোগো দিতে হবে তাই না? তো লোগো দেওয়ার জন্য আমি এখানে একটা ছবি নিয়ে আসবো। জাস্ট এখানে ইনপুট মিডিয়াতে যাব, আবারও যাওয়ার পরে আমার ফাইলে যাব, যাওয়ার পরে ধরেন আমি এখানে দিব হচ্ছে কি আপনার এটা কি, এটা হচ্ছে ব্লগ। তো এখানে ব্লগের লোগোটা দিব আমি এখানে, এই যে ব্লগের লোগোটা নিয়ে আসবো, এখানে ব্লগের লোগোটা নিয়ে এসে ব্লগের লোগোটা নিয়ে এসে আমি জাস্ট এখানে এই উপরে দেবো, এই যে এখানে পাশাপাশি দেবো, ঠিক আছে? পাশাপাশি দিলে হবে এটা কি, দেখেন আমি দেখাই আপনাকে। দেখেন এটা আমি ছোট করে দেব, ছোট করে নিয়ে এসে এইখানে বসাই দেব এবং এটা সাইজে একটু ছোট করে দিতে হবে। দেখেন,
তো গত পর্বে আমি যেটা দেখাইছিলাম যে আপনি পাইওনিয়ার অ্যাকাউন্ট করার পর কিভাবে
তা এরপরে আমি যেটা করবো সেটা হলো যে আমার চ্যানেল লোগোটা এই পাশে দিব।
তো গত পর্বে আমি যেটা দেখাইছিলাম যে আপনি পাইওনিয়ার অ্যাকাউন্ট করার পর কিভাবে
তো চ্যানেল লোগোটা কীভাবে দিব, আবারও সেম ইনপুট মিডিয়াতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যাচ্ছে আমার চ্যানেলের লোগোটা যেটা আছে এটাতে ক্লিক করে নিয়ে আসবো। এখানে নিয়ে আসার পরে আবারও এই উপরে ছেড়ে দেব। তো উপরে ছেড়ে দেওয়ার পরে এটা কিন্তু আপনি যখন একটা জিনিস যখন পাশাপাশি দিবেন, যখন একটা এটার মধ্যে সেট করবেন তখন আপনাকে কিন্তু উপরে উপরে উপর নিচ করে দিতে হবে, মানে পাশাপাশি করে দিলে কিন্তু আসবে না। জাস্ট এটা ছোট করে দেব, ছোট করে এই যে এখানে বসাই দেব। এটা আপনি দেখে নেবেন, আমি জাস্ট দেখাচ্ছি আপনার জাস্ট শেখানোর জন্য যে কোনটা দিলে কি হয়, এটা জাস্ট দেখাচ্ছি। এই দেখেন এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমাদেরকে ওইটা ইউজ করতে হবে, আগের যেটা আমরা ইউজ করতাম ওইটা ইউজ করতে হবে। আমরা এটা এখন এখানে সরাই দিই, সরাই দিয়ে এটা একটু বড় করে দেই। আচ্ছা, এখন আমরা প্লে করে দেখি।
আছেন। তো গত পর্বে আমি যেটা দেখাইছিলাম যে
টাইমিংটা অ্যাডজাস্ট করে দেবেন যাতে দুটো একসাথে আসে, এইভাবে আপনি সেট করে দেবেন।
আছেন।
জাস্ট কন্ট্রোল ধরে এটা টান দিবেন, দেখবেন অ্যাডজাস্ট হয়ে যাবে।
তো গত পর্বে আমি যেটা দেখাইছিলাম যে আপনি,
তারপর আমি দেখাই আপনাকে যে একভাবে যেভাবে আসতেছে। এবং জাস্ট এই স্লাইড বারটা দিব, এখানে অ্যাড করে দেব, এখানে লেফটটা দিব, এখানে লেফটটা দিব, এখানে রাইটটা দিব। দিয়ে এখন দেখেন,
আশা করি সবাই ভালো আছেন। তো গত পর্বে আমি যেটা দেখাইছিলাম যে আপনি পাইওনিয়ার
আশা করি সবাই ভালো আছেন।
চাইলে আপনি এই স্লাইড যেটা দেওয়া আছে এটা ডিলিট করে দিবেন, এটা ডিলিট করে দিবেন, এটাও ডিলিট করে দিবেন, এটাও ডিলিট করে দিবেন।
তো গত পর্বে আমি যেটা দেখাইছিলাম যে আপনি পাইওনিয়ার অ্যাকাউন্ট করার পর
দেওয়ার পরে নিচে নামে এইটা কপি করবেন, এইটা কপি করে আচ্ছা, এটা কপি এখানে করার দরকার নাই, জাস্ট এখানে আপনি ওখান থেকে ইউজ করবেন সবচেয়ে ভালো হবে, কারণ এখানে ঝামেলা আছে অনেক, যারা নতুন তাদের জন্য তো ঝামেলা হবে। তো এটা জাস্ট আপনি এখান থেকে রাইটটা দেবেন এখানে, লেফটটা এদিকে বা ডান দিকে দেওয়ার পরে এটা সেট হয়ে গেল। এখন আমার আপনি প্লে করেন,
389, আশা করি সবাই ভালো আছেন।
সাউন্ডটা কমাই দিই, দেখেন আপনি টাইমিংটা সেট করে নেবেন যাতে দুইটাই একসাথে আসে।
389, আশা করি সবাই ভালো আছেন। তো গত পর্বে আমি যেটা দেখাইছিলাম যে আপনি পাইওনিয়ার অ্যাকাউন্ট করার পর কিভাবে মাস্টার কার্ডের জন্য অর্ডার করবেন।
তো এরপরে ধরুন আমি এখানে আরও একটা লোগো সিস্টেম সেট করব। লোগোটা সেট করার জন্য আমি কি করব, আবার ইনপুট মিডিয়াতে যাব।
তো আমি
ইনপুট মিডিয়াতে যাওয়ার পরে এখানে ধরেন আমি একটা এখানে দিব হচ্ছে লাইকের একটা ইয়ে দেব। তো আমরা লাইক এটা ওপেন করব, ওপেন করার পরে এটা এখানে দিব, এটা নিচে দেই, আবার নিচে দেই, এখানে দেই, লাইকের এটা চলে আসছে। এখন আমি এটা ছোট করে দিতে পারি, একটু ছোট করে দিব, ছোট করে এটা উপরের দিকে দিব। দেওয়ার পরে জাস্ট এখান থেকে এই যে ট্রানজিশনটা ক্লিক করে রাইট লেফট এটা দিব। দেওয়ার পরে দেখেন আমি কি হয়,
মাস্টার কার্ডের জন্য অর্ডার করবেন। তো আমি আগে অর্ডার করার কারণে গত পর্বে দেখাইছিলাম
দেখেন এটা হয়ে গেছে।
মাস্টার কার্ডের জন্য অর্ডার করবেন।
এরপর আমরা যদি চাই, মনে করি এখানে একটা আমরা সাবস্ক্রাইব বাটন দিব।
তো আমি আগে অর্ডার করার কারণে গত পর্বে যেটা দেখাইছিলাম যে আগে আমি আগে অর্ডার করে ফেলছি, যার কারণে আমি দেখাইতে পারি নাই যে আপনাকে আপনি কিভাবে
তো সাবস্ক্রাইব বাটনের জন্য আমরা কি করবো, সাবস্ক্রাইব বাটনের জন্য আমরা এখানে যাব, যাওয়ার পরে আবার এখান থেকে সাবস্ক্রাইব বাটনটা নিয়ে আসবো। এখানে আছে কিনা জানি না, না থাকলে তো সে আবার নাই, এখানে নাই। তা আমরা এখন একটা ডাউনলোড করতে হবে আর কি। তো ডাউনলোড করার জন্য আমাদেরকে সেই সাহায্য নিতে হবে গুগলের। গুগলে যাই, যাওয়ার পরে এখানে লিখি SUB subscribe, এই দেখেন চলে আসছে। শুধু সাবস্ক্রাইব লিখছি, অনেক চলে আসছে। তো আমরা এখান থেকে যেইটা মনে চায় ওইটা নিয়ে নেব। আপনার যেটা মনে চায় আপনি ওইটা নেবেন, আর না চাইলে বানাই দিবেন। তা আমি প্লিজ সাবস্ক্রাইব একটু এটা নেই, নিয়ে নেই। নেওয়ার পরে এখানে যদি ব্যাকগ্রাউন্ড নাই, সেভ দিলাম। দেওয়ার পরে গেলাম হচ্ছে আপনার আবার এখানে, যাওয়ার পরে এখানে দেখি কোথায় রাখছি, এই যে এখানে তো আগে ছিলই আমার, দেখছো। আচ্ছা, এখানে আমরা এটা নিয়ে আসি, নিয়ে আসার পরে এটা এখানে দিব। তো এখানে যখন এটা চলে আসছে, আসার পর আমরা যেটা এটা এখানে দিলাম, তারপর এটা ছোট করে দেই একটু, এটা কিন্তু বেশি বড় হয়ে যাবে, এটা বেশি বড় দেওয়া যাবে না, ছোট ছোট করে দিলে সবচেয়ে ভালো। এটা আসছে, আসার পরে এখান থেকে আমরা জাস্ট আবার যাবো এখানে, যাওয়ার পরে এখানে রাইটটা নিয়ে আসবো, তারপর স্লাইড লেফটটা নিয়ে আসবো, নিয়ে আসার পরে এখানে দিব। দেখেন আবার কি হয়, প্লে করে দিই,
করে ফেলছি, যার কারণে আমি দেখাইতে পারি নাই যে আপনাকে আপনি অর্ডারটা করবেন।
দেখেন চলে আসছে। তো আপনি যা অ্যাড করতে চান সব পাবেন।
করে ফেলছি, যার কারণে আমি দেখাইতে পারি নাই যে আপনাকে আপনি কিভাবে অর্ডারটা করবেন।
হচ্ছে আপনার কাজ হচ্ছে এখানে দুইটা জিনিসে, একটা হচ্ছে আপনার এই যে এখানে ট্রানজেকশন, আর একটা হচ্ছে আপনার এই যে আপনার লাইব্রেরি।
তো আজকে আমি অন্য আরেকজনের একটা অ্যাকাউন্ট করে
তা আপনি যা অ্যাড করতে চান এখানে আপনারা দেখবেন এখান থেকে আসে, এখানে বিভিন্ন থিম দেওয়া আছে, এখান থেকে আপনারা অ্যাড করে নেবেন। আর বেশি দেখানো যাবে না, এখানে মিউজিকও আছে। তো আপনারা এখানে ঘাটলে বুঝতে পারবেন যে এখানে কি অ্যাড করা যায়। এখানে মিউজিক আছে, আপনি চাইলে একটা এখানে প্লে করে দেখেন মিউজিকটা, চাইলে আপনি মিউজিক অ্যাড করতে পারেন। তো আমার মনে হয় নর্মাল ভাবে করা ভালো, বেশি ইয়ে ইজি বিজি করলে নিজের মাথা খারাপ হয়ে যাবে, তো এত কিছু করার দরকার নাই। তো এটা করার পরে আপনি জাস্ট ভিডিওটা যখন আপনার হয়ে যাবে, এডিট করা হয়ে যাবে, হয়ে গেলে আপনি জাস্ট এখানে ক্লিপ নিয়ে চলে আসবেন। আসার পরে এখানে জাস্ট একটা ক্লিক করবেন, করে সেভ অ্যান্ড পোস্টে যাবেন। যাওয়ার পরে এখানে আমি এর আগে দেখাইছি কীভাবে সেভ করতে হবে। এখানে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ইউটিউব লেখা আছে, আপনার ইউটিউবে কখনোই দিব না, আমরা যাব হচ্ছে কাস্টম। এখানে যাওয়ার পরে নেক্সট দিব, নেক্সট দেওয়ার পরে এই যে লেখা আছে গিয়ে WMV Windows media player, ঠিক আছে, সরি উইন্ডোজ মিডিয়া Video এটা বোঝাচ্ছে। তো আমরা এখানে জাস্ট দিয়ে নেক্সট দিব, নেক্সট দিলে এটা আবারও নেক্সট দিলে এটা দেখেন যে 1920 দিয়ে সিলেক্ট করছিলাম, 1920 দেওয়াই আছে। দেওয়ার পরে আমরা নেক্সট দিলেই কিন্তু সেভ শুরু হয়ে যাবে, রেন্ডারিং শুরু হয়ে যাবে। তো আমি আর যেহেতু আমার সেভ করাই আছে, এটা করা আছে, আমি আর করব না। তো আপনারা দেখে নেবেন যে কিভাবে এটা করতে হয় এবং কিভাবে আপনার ভিডিওটি এডিট করতে হয়। এটা খুব বেশি কঠিন কোনো কিছু না, আপনার সহজ একটা জিনিস। আপনারা চাইলে ইচ্ছা করলে সব কিছুই হয়। অনেকেই মনে করে যে ভাই আমি পারি না, কিভাবে করব। আসলে কথা এটা না, আপনি যদি মনে করেন যে আপনার মানে পারবেন, তাহলে আপনি পারবেন। আর যদি আপনি আগে হার মেনে যান তাহলে হবে না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আজকে আর দেখাবো না। যদি আমার ভিডিওটা ভালো লাগে, টিউটোরিয়ালটা ভালো লাগে, অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন কেমন লাগলো, শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন নেক্সট Video পাওয়ার জন্য। এবং আমি সামনে খুব ভালো একটা অ্যামাজন সম্পর্কে একটা খুব ভালো একটা টিউটোরিয়াল নিয়ে আসছি, তো আশা করি পাওয়ার জন্য আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, পরে দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
Let it go, let go. Take our bodies higher and higher.